আসসালামু আলাইকুম। অনেকদিন হয়ে গেল কোয়েল পাখিগুলো খাঁচায় তুলে দিয়েছি, কিন্তু এই পাখিগুলোর যে খাবারের পাত্র আর পানির পাত্র এগুলো এখন আমার লাগানো হয় নাই। এই পাখিগুলো যখন আমি খাঁচায় তুলে দিই তখন আমি আমাদের খাবারের পাত্র এবং পানির পাত্র দিয়ে দিতে চেয়েছিলাম, কিন্তু তখন আমাদের কাছে পাইপ ছিল না খাবারের পাত্র। পরবর্তীতে আমি পাইপগুলো কিনে আনি, কিন্তু ঈদ আসার কারণে আমি কোনো কাজই করিনি খামারের, আপনারা তো জানেনই। এখন আমাদের এই পাইপটা কেটে দুই ভাগ করে তারপরে খাবারের পাত্র এবং কি পানির পাত্র ই করতে হবে। আমাদের কাছে আগের একটা পানির পাত্র আছে, কিন্তু এটা আমি দেই নাই, কারণ এটার ভিতরে পানি দিলে পানি লিক করে তারপরে পড়ে যায়। এটাই আমরা ভালো করে আঠা মেরে তারপর শুকিয়ে তারপরে এইটাই আমরা লাগিয়ে দেব। আর খাবারের পাত্রের জন্য আমরা পাইপটা কেটে তারপর ওইটা আমরা লাগিয়ে দেব। আমার খাঁচা তৈরি করার ভিডিওতে অনেকে কমেন্ট করেছে যে এই খাবারের পাত্র এবং কি পানির পাত্রের যে ক্যাপগুলো আর হচ্ছে পানির হাউস, এগুলো কোথায় পাওয়া যায়। এগুলো মূলত কোথায় পাওয়া যায় আমি বলতে পারছি না। আমি এগুলো অনলাইন থেকে কিনেছিলাম একটা গ্রুপে থেকে। এগুলো আমাদের এখানে পাওয়া যায় না, আমি তার জন্য সঠিকভাবে বলতে পারছি না এগুলো কোথায় পাওয়া যায়। কিন্তু খাঁচা যারা তৈরি করে বা খাঁচা বিক্রি করে তাদের কাছে গেলে হয়তো পাওয়া যেতে পারে। এই ক্যাপগুলো হচ্ছে চার ইঞ্চির মাপে, তার জন্য আমি চার ইঞ্চি পাইপ এনেছি। এই পাইপটা আমি ভালো করে মাঝখান থেকে দাগ দিয়ে নিয়েছি আগে। এখন এটা আমি হ্যাক্সো ব্লেড দিয়ে মাঝখান থেকে টুকরো করে নেব। পাইপটার মাঝখান থেকে কেটে দুই টুকরো করা শেষ হয়েছে। আপনাদের আমি আগে বলেছি আমার যেহেতু ক্যামেরা ধরার মানুষ নেই, তাই আমি কাজগুলো করে তারপরে আমি ভিডিও করি, আর কাজের আগে ভিডিও করি, তার জন্য আমি পুরোপুরি কাজ ভালো করে দেখাতে পারছি না। এই পাইপগুলো দুই টুকরো করা অনেকটা ঝামেলার কাজ, মিনিমাম আমার আধা ঘন্টার মতো সময় লেগেছে দুই পাশে কাটতে। যাই হোক, পাইপটা আমি দুই টুকরো করে তারপরে আমি দুই পাশে ক্যাপ লাগিয়ে দেখছিলাম যে ক্যাপগুলো ঠিক মতো লাগে কিনা, তা দেখে ঠিকই আছে। খাবারের পাত্রটা লাগাবো মূলত উপরের খাঁচায়, নিচে দুই খাঁচায় আমি আগে লাগিয়েছি। এই পাইপটা লাগানোর আগে সবার আগে আমার কাজ হচ্ছে এই ডিমগুলো আগে সরিয়ে ফেলতে হবে এখান থেকে। এই ডিমগুলো মূলত কালকের ডিম, আমি এখনো সরাই নাই। এই ডিমগুলো এখনই সরান লাগবে, না হয় ডিমগুলো ভেঙে যেতে পারে। খাবারের পাত্র এবং পানির পাত্র আমি ঝুলিয়ে রাখার জন্য আমি এইরকম জিআই তার বাঁকা করে you system করেছি। এই ইউগুলো আমি বানিয়েছি অনেকদিন আগে, এগুলো আমার বানাতে প্রতি পিস খরচ পড়েছে পনেরো টাকার মতো। এই ইউগুলো আমার এখন দুই পাশে দুইটা ভালো করে বেঁধে দিতে হবে। এই ইউটা কোথায় দিলে ভালো হবে তাই আমি ভালো করে দেখছিলাম। এই ইউটা যদি একটু বেশি উঁচু হয়ে যায় তাহলে খাবার খেতে সমস্যা হবে, আবার নিচু হলে ডিম গড়াতে সমস্যা হবে। আপাতত আমি দুই পাশে দুইটা ইউ লাগিয়ে তারপরে আমি এখানে পাইপ বসিয়ে দেখবো যে ঠিকঠাক আছে কিনা। যদি ইউ ঝুলানো ঠিক থাকে তাহলে আমি খালি ইউটা ভালো করে বেঁধে দিব, তাহলে হয়ে যাবে। সবকিছু ঠিকঠাকই আছে। এখন আমার এখানে ভালো করে বেঁধে দিতে হবে পাখিগুলো যাতে মাথা বের করে খাবারগুলো খেতে পারে, তার জন্য আমার মাঝখান থেকে নেটগুলো ভালো করে কেটে দিতে হবে। এই নেটগুলো আমার একটা গ্যাপ পর পর কেটে দিতে হবে, না হলে পুরোপুরি যদি আমি কেটে দিই তাহলে পাখিগুলো এখান থেকে বের হয়ে যেতে পারে। তার জন্য আমার একটা গ্যাপ পর পর আমার নেটগুলো কাটতে হবে। নেটগুলো পুরোটাই কাটা সম্পূর্ণ হয়েছে। এখন আমার আরেকটা কাজ বাকি রয়েছে। আমার ডিম গড়ানোর জন্য যে আমি নিচে নেটগুলো কেটে দিয়েছি এগুলো আমার আরেকটু করে কেটে দিতে হবে। ডিমগুলো ভালো করে এখন গড়ায় না, এখানে এসে বেঁধে যায়, তার জন্য আমার আরেকটা করে গ্যাপ কেটে দিতে হবে নিচে। ইতিমধ্যে আমাদের খাঁচার সব কাজ শেষ হয়েছে। এখন আমাদের কাজ হচ্ছে এই পাইপগুলো ভালো করে মুছে আর খাঁচাটা হালকা ঝাড়ু দিয়ে তারপর আমাদের পাইপগুলো দিয়ে খাবার দিতে হবে। পাখিগুলো অনেকক্ষণ ধরে না খেয়ে রয়েছে, এই পাখিগুলোকে এখন আমার খেতে দিতে হবে। পাখিগুলোকে খাবার দেওয়ার আগে আমি ভেবেছিলাম উপরের পাখি যেহেতু এই পাইপে কখনো খাবার খায় নাই, তাই হয়তো এগুলো দিলে প্রথমে হয়তো খাবার খেতে চাবে না বা কিভাবে খেতে হয় জানবে না। পরবর্তীতে আমি যখন খাবারগুলো দিই তখন দেখি যে না, ভালো মতো ঠিক মতো খাবারগুলো খাচ্ছে।
তো এই ছিল আজকের মতো ভিডিও। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।